ইদানিং আপনারা যারা ফেসবুকে আছেন তারা দেখেছেন এক তথাকথিত শেখ নামে, শেখে নজদ, শেখে ইবলিশের উপাধি। ইবলিশের উপাধি কি একটু মুখস্থ করেন না, শেখে নজদ। যে নজদের জন্য নবীজি দোয়া করেন নাই, ইবলিশকে হাদিসের ভাষায় শেখে নজদ বলা হয়। আমাদের দেশে এরকম তথাকথিত শেখে নজদ বলেছেন নবীজি 40 বছর আগে নবী ছিলেন না, হেদায়েতের রাস্তা কোনটা এটা জানা ছিল না। এগুলা বলা মানে নবীজিকে কি দেওয়া? তো নবীকে কষ্ট দিলে তারা অভিশপ্ত, দুনিয়াতেও অভিশপ্ত। কি এরা যাকাত ফান্ড করে, বিশাল বিশাল, এখানে লক্ষর কোনো হিসাব নেই, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার ফান্ড করছে, নাম দিয়েছে বিভিন্ন সুন্নার নামে, সুন্নাহ কিন্তু মানে না। এরা কি আহলে সুন্নাহ? কিন্তু নাম সুন্নার নামে ধোঁকা দেওয়ার জন্য। আসলে কিন্তু সুন্নাহ বিরোধী, সুন্নতের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এরা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে। আহলে হাদিস এবং আহলে সুন্নাহ কি এক না বিপরীত? দিন এবং রাত কি এক না বিপরীত? সুন্নাহ এবং আহলে সুন্নাহ, আহলে হাদিস বিপরীতমুখী, কিন্তু তারা ফাউন্ডেশন করেছে সুন্নাহ নামে। কেন? মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। কোটি কোটি টাকা মানুষ তাদেরকে দিচ্ছে, তাদের এগুলা দেখাইয়া এগুলা সব কবরে যাওয়ার সাথে সাথে আগুন হয়ে যাবে, আগুন, অভিশাপ শুরু হবে। বিদায় আমাদেরকে একটু সতর্ক হতে হবে। এরা আমাদেরকে নিচ্ছে কোন দিকে, এদের পিছনে গেলে আমরা যাব কোন দিকে? আমাদেরকে যেতে হবে ওলিউল্লাহদের পিছনে। ওলিউল্লাহরা মাযহাব মেনেছেন, ওলিউল্লাহরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের ছাড়া কেউ ওলি হওয়ার সুযোগ। সম্মানিত হাজরিন, আমরা ইতিমধ্যে সূরা আহজাবের 57 নম্বর আয়াত, সে আয়াতের আলোকে চতুর্থ জুমা শুনেছিলাম, চারটি জুমা শেষ করেছি, আজকে পঞ্চম জুমা, যেখানে রব্বুল ইজ্জত ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেবে, দুনিয়াতেও তারা অভিশপ্ত, আখিরাতেও তারা অভিশপ্ত।
যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেবে, দুনিয়াতে তারা অভিশপ্ত, আখিরাতেও তারা অভিশপ্ত, এমনকি আখিরাতে বড় লাঞ্ছনাদায়ক আযাব তাদের জন্য নির্ধারিত।
এমনকি আখিরাতে বড় লাঞ্ছনাদায়ক আযাব তাদের জন্য নির্ধারিত। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ এবং রসুলকে কষ্ট কিভাবে দেওয়া হয় সেই বিষয়ে আমরা আলোচনা
আল্লাহ এবং রাসূলকে কষ্ট কিভাবে দেওয়া হয় সে বিষয়ে আমরা আলোচনা
শুনেছিলাম।
শুনেছিলাম, আজকে পঞ্চম জুমাতে শুনবো ইনশাআল্লাহ।
আজকে পঞ্চম জুমাতে শুনব ইনশাআল্লাহ। সেটি হচ্ছে এমন কিছু আকীদা
সেটি হচ্ছে এমন কিছু আকীদা
পোষণ করে কিছু বান্দা এবং মানুষকে শিখায়।
পোষণ করে কিছু বান্দা এবং মানুষকে শিখায়।
যেমন এগুলো আমি আবার মুখস্থ বলছি না, সব এনাদের কিতাব থেকে কিতাবের এবারতগুলা কোট করে করে আমি বলছি।
যেমন আমি আবার মুখস্থ বলছি না, সব এনাদের কিতাব কিতাবের আবার করে করে আমি বলছি।
যেমন
যেমন
ইসমাইল দেহলভী
ইসমাইল দেহলভী
ওনার তাকভিয়াতুল ঈমান নামে সে কিতাবের মধ্যে
ওনার তাকবিয়াতুল ঈমান নামে সে কিতাবের মধ্যে
লিখে দিয়েছে।
লিখে দিয়েছে।
কি লিখেছে?
কি লিখেছে?
ইতিমধ্যে অনেক এবারত তার কিতাবের তাকভিয়াতুল ঈমান থেকে আমরা শুনেছিলাম।
ইতিমধ্যে অনেক ইবারত তার কিতাবের তাকবিয়াতুল ঈমান থেকে আমরা শুনেছিলাম।
আজকে সেই তাকভিয়াতুল ঈমানের 61 নম্বরের পৃষ্ঠা কি লিখেছে, তার লেখাটা কোরআন সুন্নাহ অনুযায়ী আছে কিনা, এবং এই তার লেখাটা যারা মানবে এরা নবীজিকে কষ্ট দেবে।
আজকে সেই তাকবিয়াতুল ঈমানের 61 নম্বরের পৃষ্ঠা কি লিখেছে, লেখাটা কোরআন সুন্নাহ অনুযায়ী আছে কিনা, এবং এই লেখাটা যারা মানবে এরা নবীজিকে কষ্ট দেবে।
সেই এবারতটি আমি আপনাদেরকে শোনাচ্ছি।
সেই ইবারতটি আমি আপনাদেরকে শোনাচ্ছি।
সে 61 পৃষ্ঠায়
61 পৃষ্ঠায়
সে লিখেছে, নবীজি নাকি বলেছেন, নবীজির দিকে সম্বোধন করে কথাটা বলেছেন, নবীজি নাকি বলেছে, মে ভি এক দিন মরকর মাটি মে মিলনে ওয়ালা হুঁ।
সে লিখেছে, নবীজি নাকি বলেছেন, নবীজির দিকে সম্বোধন করে কথাটা বলেছেন। নবীজি নাকি বলেছে, मैं भी এক দিন মরকর মাটি মে মিলনে ওয়ালা হুঁ।
নবীজি নাকি বলেছেন, আমি একদিন মাটির সাথে মিশে যাব,
নবীজি নাকি বলেছেন, আমি একদিন মাটির সাথে মিশে যাব,
আমিও মরে মাটির সাথে মিশে যাব।
আমিও মরে মাটির সাথে মিশে যাব।
এই কথাটা নবীজি বলেছেন বলে কিতাবে লিখেছে।
এই কথাটা নবীজি বলেছেন বলে কিতাবে লিখেছে।
সম্পূর্ণ নবীজির উপর মিথ্যা তোহমত, অপবাদ, ইফতারা।
সম্পূর্ণ নবীজির উপর মিথ্যা তোহমত, অপবাদ, ইফতারা।
নবীজি বলেছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মাদা, যারা ইচ্ছা করে
নবীজি বলেছেন, মুতাআম্মাদা, যারা ইচ্ছা করে
আমি বলি নাই এই কথাটা মানুষের সামনে বলে, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নবীজি বলেছেন বলে মানুষের সামনে উপস্থাপন করে, অথচ আমি বলি নাই, এরকম যদি হয় ফালিয়াতাবাআ মাকআদাহু মিনান নার, সে তার ঠিকানা জাহান্নাম থেকেই বেছে নিতে হবে।
আমি বলি নাই এই কথাটা মানুষের সামনে বলে, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, নবীজি বলেছেন বলে মানুষের সামনে উপস্থাপন আমি বলি নাই, এরকম যদি হয় না, সে সাতটা ঠিকানা জাহান্নাম থেকেই বেছে নিতে হবে।
বড় আওয়াজে বলি না নাউজুবিল্লাহ। তাহলে নবীজির হাদিস অনুযায়ী বুঝে নিলাম, নবীজি যেটা বলেন নাই সেটা নবীজি বলেছেন বলে লিখে দিয়েছে।
অনুযায়ী বুঝে নিলাম, যেটা বলেন নাই সেটা নবীজি বলেছেন বলে লিখে দিয়েছে, তাহলে সে তার ঠিকানা
তাহলে সে তার ঠিকানা কোত্থেকে নিবে?
থেকে নেবে জাহান্নাম।
জাহান্নাম থেকে। এখন অনেক বান্দারা তাকে শহীদ বলে, শহীদ
এখন অনেক বান্দারা তাকে শহীদ বলে, শহীদ
ইসমাইল শহীদ বলতে চায়।
ইসমাইল শহীদ বলতে চায়।
কে শহীদ না মরদুদ?
শহীদ না মরদুদ?
মরদুদ, মালউন, অভিশপ্ত।
অভিশপ্ত।
তাহলে কত বড় মারাত্মক বিষয়, নবীজি বলেছেন কি, সে বলছে কি?
তাহলে কত বড় মারাত্মক বিষয়। নবীজি বলেছেন কি, সে বলছে কি?
নবীজি বলছেন আমি না।
নবীজি বলছেন আমি না।
নবী ইবনে মাজাহ শরীফের হাদিস, এটা মেশকাত খুললে জুমার চ্যাপ্টারে হাদিস খানা আসছে, ইন্টারের সিলেবাসভুক্ত মাদ্রাসা লেভেলে।
মাজাহ শরীফের হাদিস, মিশকাত করলে জুমার চ্যাপ্টারে হাদিস খান আসছে, ইন্টারের সিলেবাস মাদ্রাসা লেভেলে।
নবীজি বলছেন তোমরা জুমার দিন আমার কাছে, আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়িও।
নবীজি বলছেন তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়িও।
তো সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরও কি পড়ব?
তো সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরও কি পড়ব?
ওয়াকাদ আরান্তা, আপনি তো মাটির সাথে মিশে যাবেন, আপনার ইন্তেকালের পরও কি জুমার দিন বেশি বেশি আপনার উপর দরুদ শরীফ পড়ব?
ওয়াকাদ আরান্তা, আপনি তো মাটির সাথে মিশে যাবেন, আপনার ইন্তেকালের পরও কি জুমার দিন বেশি বেশি আপনার উপর দরুদ শরীফ পড়ব?
তো নবীজি বলছেন আমি মাটির সাথে মিশে যাব, এটা তোমাকে কে বলেছে?
তো নবীজি বলছেন আমি মাটির সাথে মিশে যাব, এটা তোমাকে কে বলেছে?
আমি না।
আমি না।
নবীজি বলছেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আম্বিয়া।
নবীজি বলছেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আম্বিয়া।
আমি তো শুধু নবী না, আমি নবীদেরও নবী।
আমি তো শুধু নবী না, আমি নবীদেরও নবী।
সমস্ত নবীদের বিষয় হচ্ছে আমার আল্লাহ জমিনকে হারাম করে দিয়েছেন কোন নবীর শরীর যাতে স্পর্শ না করে।
সমস্ত নবীদের বিষয় হচ্ছে আমার আল্লাহ জমিনকে হারাম করে দিয়েছেন, কোন নবীর শরীর যাতে স্পর্শ না করে।
জমিনের জন্য এটা হারাম করে দিয়েছেন কে?
জমিনের জন্য এটা হারাম করে দিয়েছেন।
ইন্নাল্লাহ হাররামা, আল্লাহ হারাম করে দিয়েছেন আলাল আরদি, জমিনের জন্য কি?
হারামা, আল্লাহ হারাম করে দিয়েছেন আলাল আরদি, জমিনের জন্য কি আনতাকুলা আজসাদাল আম্বিয়া, কোন নবীর শরীর যাতে না খায়।
আনতাকুলা আজসাদাল আম্বিয়া, কোন নবীর শরীর যাতে না খায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত নবীরা যেভাবে কবরে সশরীরে থাকেন, সে জায়গায় নবীজির দিকে সম্বোধন করে লিখে দিয়েছে, নবী ওনাকে বলেছেন আমি একদিন মরে মাটির সাথে মিশে যাব।
কবরে সশরীরে থাকেন, সে জায়গায় দিয়েছে, নবী বলেছেন আমি একদিন মরে মাটির সাথে মিশে যাব।
অথচ আমাদের নবীজির হায়াতুন নবীর উপর ইমামে বাইহাকি স্বতন্ত্র একটা কিতাব লিখেছেন, হায়াতুল আম্বিয়া নামে কিতাবের নাম।
অথচ আমাদের নবীজির হায়াতুন নবীর উপর ইমামে বাইহাকি স্বতন্ত্র একটা কিতাব লিখেছেন, হায়াতুল আম্বিয়া নামে কিতাবের নাম।
আবার কাসেম নানতবী, যিনি দেওবন্দ মাদ্রাসার দ্বিতীয় প্রতিষ্ঠাতা, পূর্ণ নির্মাণকারী,
আবার কাসেম নানুতবী, যিনি দেওবন্দ মাদ্রাসার দ্বিতীয় প্রতিষ্ঠাতা, পুনর্নির্মাণকারী,
ইনিও আবে হায়াত নামে একটা কিতাব লেখে আমাদের নবী নয় সমস্ত নবীরা কবরে সশরীরে জিন্দা, এ বিষয়ে কিতাব লিখেছেন।
ইনিও আবে হায়াত নামে একটা কিতাব লেখে আমাদের নবী নয় সমস্ত নবীরা কবরে সশরীরে জিন্দা, এ বিষয়ে কিতাব লিখেছেন।
আল্লামা সুয়ুতি আম্বাউল আসকিয়া ফি হায়াতিল আম্বিয়া, সমস্ত নবীগণ যে কবরে জিন্দা এ বিষয়ে আলাদা স্বতন্ত্র কিতাব লিখেছেন।
আল্লামা সুয়ুতি আম্বাউল আসফিয়া ফি হায়াতিল আম্বিয়া, সমস্ত নবীগণ যে কবরে জিন্দা, এ বিষয়ে আলাদা স্বতন্ত্র কিতাব লিখেছেন।
তাহলে যেখানে কিতাব রয়েছে নবীগণ জিন্দা, সে জায়গায় ইসমাইল দেহলভী লিখে দিয়েছে তাকবিয়াতুল ঈমান নামক কিতাবে 61 পৃষ্ঠায় নবীজা কি বলেছেন, আমিও মরে মাটির সাথে মিশে যাব।
যেখানে কিতাব রয়েছে নবীগণ জিন্দা, সে জায়গায় ইসমাইল দেহলভী লিখে দিয়েছে তাকবিয়াতুল ঈমান নামক কিতাবে 100 পৃষ্ঠায় বলেছেন আমিও মরে মাটির সাথে মিশে যাব।
সেজন্য বর্তমানে আহলে হাদিস যারা, তাদের এই কথাগুলা পড়ে পড়ে আহলে হাদিস যারা এরাও বিশ্বাস করে না নবীজি হায়াতুন নবী, নবীজি জিন্দা নবী, এটা তারা বিশ্বাস করতে রাজি না।
আহলে হাদিস যারা তাদের এই কথাগুলো পড়ে পড়ে আহলে হাদিস যারা এরাও বিশ্বাস করে না নবী হায়াতুন নবী, নবী জিন্দা নবী, এটা তারা বিশ্বাস করতে রাজি না।
বড় আওয়াজে বলুন না নাউজুবিল্লাহ।
বড় আওয়াজ।
তো সেখানে নবীজি বলেছেন ফানবিয়ুল্লাহি হাইয়ুন ওয়া ইউরজাক, নবীরা শুধু কবরে জিন্দা এতটুকু না, ইউরজাক, নবীদেরকে কবরে রিজিক দেওয়া হয়,
তো সেখানে নবীজি বলছেন নবীরা শুধু কবরে জিন্দা এতটুকু না, ইউরজাক, নবীদেরকে কবরে রিজিক দেওয়া হয়,
ইনারা খান।
ইনারা খান।
এমনকি নবীগণ নামাজ পড়ে, সুযোগ ইচ্ছা হলে হজ করতেও আসে।
এমনকি নবীগণ নামাজ পড়ে, সুযোগ ইচ্ছা হলে হজ করতেও আসে।
আমি গত জমায় আপনাদেরকে শুনিয়েছি, মুসা কালিমুল্লাহকেও দেখেছেন, ইউনুস বিন মত্তাকে দেখেছেন।
আমি গত জমায় আপনাদেরকে শুনিয়েছি, মুসা কালিমুল্লাহকে দেখেছেন, ইউনুস বিন মত্তাকে দেখেছেন।
নবীজি বলেছেন, হাদিস কিন্তু মুত্তাফাক আলাইহি হাদিস, বুখারী এবং মুসলিমের হাদিস।
নবীজি বলেছেন, হাদিস কিন্তু মুত্তাফাক আলাইহি, বুখারী এবং মুসলিমের হাদিস।
একটু জোরে বলি না সুবহানাল্লাহ। দেখেন তাহলে ইনাদের এই আকীদা মানুষকে যে শিখাচ্ছে, এগুলা নবী কষ্ট পায় এরকম আকীদা।
দেখেন, তাহলে ইনাদের এই আকীদা মানুষকে যে শিখাচ্ছে, এগুলা নবী কষ্ট পায় এরকম আকীদা।
যেমন ইদানিং আপনারা যারা ফেসবুকে আছেন তারা দেখেছেন এক তথাকথিত শেখ নামে,
যেমন ইদানিং আপনারা যারা ফেসবুকে আছেন তারা দেখেছেন এক তথাকথিত শেখ নামে,
শেখে নজদ, শেখে ইবলিশের উপাধি।
শেখে নজদ, শেখে ইবলিশের উপাধি।
ইবলিশের উপাধি কি একটু মুখস্থ করেন না, শেখে নজদ, যে নজদের জন্য নবীজি দোয়া করেন নাই, ইবলিশকে হাদিসের ভাষায় শেখে নজদ বলা হয়।
উপাধি কি একটু শেখে নজদ, যে নজদের জন্য নবীজি দোয়া করেন নাই, ইবলিশকে হাদিসের ভাষায় শেখে নজদ বলা হয়।
আমাদের দেশে এরকম তথাকথিত শেখে নজদ বলেছেন নবীজি 40 বছর আগে নবী ছিলেন না, হেদায়েতের রাস্তা কোনটা এটা জানা ছিল না।
আমাদের দেশে এরকম তথাকথিত শেখে নজদ বলেছেন নবীজি আগে নবী ছিলেন না, হেদায়েতের রাস্তা
এগুলা বলা মানে নবীজিকে কি দেওয়া?
এগুলা বলা মানে নবীজিকে কি দেওয়া?
তো নবীকে কষ্ট দিলে তারা অভিশপ্ত দুনিয়াতেও
নবীকে কষ্ট দিলে তারা অভিশপ্ত দুনিয়াতেও
অভিশপ্ত কি, এরা যাকাত ফান্ড করে,
অভিশপ্ত কি, এরা যাকাত ফান্ড করে
বিশাল বিশাল, এখানে লক্ষ করে কোনো হিসাব নেই, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার ফান্ড করছে, নাম দিয়েছে বিভিন্ন সুন্নার নামে, সুন্নাহ কিন্তু মানে না।
বিশাল লক্ষ কোনো হিসাব নেই, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার ফান্ড করছে, নাম দিয়েছে বিভিন্ন সুন্নার নামে, সুন্নাহ কিন্তু মানে না।
এরা কি আহলে সুন্নাহ?
আহলে সুন্নাহ
কিন্তু নাম সুন্নার নামে,
নাম সুন্নার নামে,
কিন্তু নাম সুন্নাহ ধোঁকা দেওয়ার জন্য।
কিন্তু নাম দেওয়ার জন্য।
আসলে কিন্তু সুন্নাহ বিরোধী, সুন্নতের সাথে তাদের কোনো সম্পর্ক নাই।
আসলে কিন্তু সুন্নাহ বিরোধী, সুন্নতের সাথে তাদের কোনো সম্পর্ক নাই।
এরা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে।
এরা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে।
আহলে হাদিস এবং আহলে সুন্নাহ কি এক না বিপরীত?
আহলে হাদিস এবং আহলে সুন্নাহ কি এক না বিপরীত?
দিন এবং রাত কি এক না বিপরীত?
দিন এবং রাত কি এক না বিপরীত?
সুন্নাহ এবং আহলে সুন্নাহ আহলে হাদিস বিপরীতমুখী, কিন্তু তারা ফাউন্ডেশন করেছে সুন্নাহ নামে।
সুন্নাহ এবং আহলে সুন্নাহ আহলে হাদিস বিপরীতমুখী, তারা ফাউন্ডেশন করেছে সুন্নাহ নামে।
কেন?
কেন?
মানুষকে ধোঁকা দেওয়ার জন্য।
ধোঁকা দেওয়ার জন্য কোটি কোটি টাকা মানুষ তাদেরকে দিচ্ছে, তাদের এগুলা দেখাইয়া এগুলা সব কিয়ামতের ময়দানে কবরে যাওয়ার সাথে সাথে আগুন হয়ে যাবে, আগুন,
কোটি কোটি টাকা মানুষ তাদেরকে দিচ্ছে, তাদের এগুলা দেখাইয়া এগুলা সব কিয়ামতের ময়দানে কবরে যাওয়ার সাথে সাথে আগুন হয়ে যাবে, আগুন, অভিশাপ শুরু হবে।
অভিশাপ শুরু হবে।
বিদায় আমাদেরকে একটু সতর্ক হতে হবে।
বিদায় আমাদেরকে একটু সতর্ক হতে হবে।
এরা আমাদেরকে নিচ্ছে কোন দিকে, এদের পিছনে গেলে আমরা যাব কোন দিকে?
এরা আমাদেরকে নিচ্ছে কোন দিকে, গেলে আমরা যাব কোন দিকে?
আমাদেরকে যেতে হবে ওলিউল্লাহদের পিছনে।
আমাদেরকে যেতে হবে ওলিউল্লাহদের পিছনে।
ওলিউল্লাহরা মাযহাব মেনেছেন, ওলিউল্লাহরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ছিলেন।
মাযহাব মেনেছেন, সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ছিলেন।
আহলে সুন্নাত ওয়াল জামাতের ছাড়া কেউ ওলি হওয়ার সুযোগ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের ছাড়া কেউ ওলি হওয়ার সুযোগ।
সেজন্য কোরআনের ফয়সালা হলো ওলিউল্লাহরা যেদিকে হক সেদিকে।
সেদিকে আল্লাহ সবাইকে আহলে হক
আল্লাহ সবাইকে আহলে হক, হকের উপর মজবুত থাকার তৌফিক দান করুন। এমনকি
এমনকি
আমার সামনে একটা কিতাব আছে, ছোট্ট একটা কিতাব, আমি ওই কিতাবের এবারত কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করব।
আমার সামনে একটা কিতাব আছে, ছোট্ট একটা কিতাব, আমি ওই কিতাবের ইবারত কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করব।
সেটি হচ্ছে, দেখেন সেখানে লিখে দিয়েছে,
সেটি হচ্ছে, দেখেন সেখানে লিখে দিয়েছে,
এই যে আমার সামনে ছোট্ট একটা কিতাব, এই কিতাবটি হচ্ছেন কওমিরা যাকে মানে না এমন কোনো কওমি নেই, কওমিরা মানে না এরকম কোনো কওমি টিচারও নাই, ছাত্রও নাই।
এই যে আমার সামনে ছোট্ট একটা কিতাব, হচ্ছেন কওমিরা যাকে মানে না এমন কোনো কওমি নেই, কওমিরা মানে না এরকম কোনো কওমি টিচারও নাই, ছাত্র নাই।
ওনার নাম আশরাফ আলী থানভী।
ওনার নাম আশরাফ আলী থানভী।
সে আশরাফ আলী থানভীর একটা কিতাব হেফজুল ঈমান, এটাও আমি ইন্ডিয়া থেকে নিয়েছিলাম।
সে আশরাফ আলী থানভীর একটা কিতাব হেফজুল ঈমান, এটাও আমি ইন্ডিয়া থেকে নিয়েছিলাম,
সেখানে আমি আন্ডারলাইন করেছি,
সেখানে আমি আন্ডারলাইন করেছি।
বলছে এই কিতাব, এই বইয়ের 23 নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি, আর এখানে ধারণ করা হচ্ছে।
বলছে এই কিতাব, এই বইয়ের 23 নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি, আর এখানে ধারণ করা হচ্ছে।
সেটা কি?
সেটা কি?
উনি বলছেন
উনি বলছেন
যে
যে
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইলমে গায়েব জানেন, সেটা কি কুল এলম না জুজ এলম?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইলমে গায়েব জানেন, সেটা কি কুল এলম না জুজ এলম?
বলে কুল এলম তো আল্লাহ, আর জুজ যদি নবীজি জানে তাহলে এখানে নবীজির কোনো খুসুসিয়ত নাই, কোনো বৈশিষ্ট্য নাই।
কুল এলম তো আল্লাহ, আর জুজ যদি নবীজি জানে তাহলে এখানে নবীজির কোনো খুসুসিয়ত নাই, কোনো বৈশিষ্ট্য নাই।
উনি বলছেন
উনি বলছেন
क्या हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की क्या तख़सीस है, ऐसा इल्म, इल्म गायब तो ज़ायद अमर वगैरह के लिए भी हासिल हैं, तो लफ्ज़ ऐसा का मतलब ये नहीं कि जैसा इल्म वाक़ हैं हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को हासिल है।
क्या हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की क्या तख़सीस है, ऐसा इल्म, इल्म गायब तो ज़ायद अमर वगैरह के लिए भी हासिल हैं, तो लफ्ज़ ऐसा का मतलब ये नहीं कि जैसा इल्म वाक़ है हुजूर सल्लल्लाहु को हासिल है।
বলছেন এইরকম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ইলমে গায়েব আছে, সে ইলমে গায়েবের মধ্যে হুজুরের কি বৈশিষ্ট্য?
বলছেন এরকম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইলমে গায়েব আছে, গায়েবের মধ্যে হুজুরের কি বৈশিষ্ট্য?
এইরকম ইলমে গায়েব তো সবার কাছে আছে।
এইরকম ইলমে গায়েব তো সবার কাছে আছে।
শুধু তাই না, উনি লিখে দিয়েছেন এখানে কি বলছে, ये अमर इस गायब से मुराद बाज़ है या कुल, अगर बाज़ उलूम गायबिया मुराद है तो उसमें हुजूर की क्या तख़सीस है?
শুধু তাই না, উনি লিখে দিয়েছেন এখানে কি বলছে, ये अमर इस गायब से मुराद बाज़ है या कुल, अगर बाज़ मुराद है तो उसमें हुजूर की क्या तख़सीस है?
ऐसे इल्म ज़ायद अमर बल्कि हर सबी मजनून बल्कि जमी हैवानात बहायम के लिए भी हासिल हैं।
ऐसे इल्म ज़ायद बल्कि हर सबी मजनून बल्कि जमी हैवानात बहाइम के लिए भी हासिल हैं।
দেখেন এই যে কিতাব এ হেফজুল ইমান, আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলছি, এটাও বর্তমানেরটা হেফজুল ইমান, চেনার কোনো সুযোগ নেই।
দেখেন এই যে কিতাব এই হেফজুল ঈমান, আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলছি, এটাও বর্তমান একটা হেফজুল ঈমান, চেনার কোনো সুযোগ নেই।
উপরের ঢাল কিন্তু একটা, এখানে যেরকম আছে উপরের ঢাল, এই আগের কিতাবে একই ঢাল আছে, কিন্তু এবারত আগের কিতাবে যেটা আছে পরের কিতাবে এটা নেই।
উপরের ঢাল কিন্তু একটা, এখানে যেরকম আছে উপরের ঢাল, আগের কিতাবে একই ঢাল আছে, কিন্তু এবারত আগের কিতাবে যেটা আছে পরের কিতাবে এটা নেই।
আমি আপনাদেরকে দেখাবার জন্য আনছি।
আমি আপনাদেরকে দেখাবার জন্য
আগের কিতাবে যতটুকু এবারত আছে তারা পরের ছাপাবার সময় এগুলাকে বাদ দিয়ে ফেলেছেন, কারণ হুজুরের দোষ ধরা হচ্ছে।
আগের কিতাবে এবারত আছে, তারা ছাপাবার সময় এগুলাকে বাদ দিয়ে ফেলেছেন, কারণ ধরা হচ্ছে।
আরে যেখানে বুখারী শরীফের হাদিস এবং কি ইমামে বুখারীর আল আদাবুল মুফরাদ হাদিস রদবদল করে ফেলতেছে, যেখানে বড় বড় হাদিস এবারত ফেলে দিচ্ছে, সেখানে ওনাদের হুজুরদের কিতাবের এবারত ফেলে দেওয়া তো কোনো ব্যাপারই না।
আরে যেখানে বুখারী শরীফের হাদিস ইমামে আল আদাবুল মুফরাদ হাদিস রদবদল করে ফেলতেছে, যেখানে বড় বড় হাদিস এবারত ফেলে দিচ্ছে, সেখানে ওনাদের কিতাবের এবারত ফেলে দেওয়া কোনো ব্যাপারই না।
আমি একবার বলেছি, আমাদের জামিয়া শেখুল হাদিস ছিলেন আল্লামা আব্দুল আউয়াল ফুরকানি রহমতুল্লাহ আলাইহি, মিরসরাই বাড়ি।
আমি একবার বলেছি, আমাদের জামিয়া শেখুল হাদিস ছিলেন আল্লামা আব্দুল্লাহ ফুরকানী রহমাতুল্লাহ, মিরসরাই বাড়ি,
উনি হজে গিয়েছেন।
উনি হজে গিয়েছেন।
হজের মধ্যে ওনার আলোচনা হচ্ছিল ফুদলাতে মুস্তাফা, নবীজি পায়খানা, প্রস্রাব, রক্ত এগুলা পাক।
হজের মধ্যে ওনার আলোচনা হচ্ছিল ফুদলাতে মুস্তাফা, নবীজি পায়খানা, প্রস্রাব, রক্ত এগুলা পাক।
এ বিষয়ে যারা ছিলেন ও বলে না, এটা কেমন, পায়খানা প্রস্রাব কি পাক?
এই বিষয়ে যারা ছিলেন না, পায়খানা প্রস্রাব কি পাক?
এটা তো না পাক।
এটা না পাক।
সে মনে করছে নবীজির পায়খানা মোবারক প্রস্রাবও তার মতো।
সে মনে করছে পায়খানা মোবারক প্রস্রাবও তার মতো।
হুজুর বলেছেন কেন, এটা ফতোয়া শামিতে আছে,
আছে,
ফতোয়া শামি তো আছে তো।
ফতোয়া শামী তো আছে তো।
বলে ঠিক আছে, আমার ফতোয়া শামি এখানে লাইব্রেরিতে আছে, আমি নিয়ে আসি।
ঠিক আছে, আমার আছে, আমি নিয়ে আসি।
উনি বসে আছেন, বলে ঠিক আছে নিয়ে আসো।
উনি বসে আছেন, ঠিক আছে নিয়ে আসো।
ফতোয়া শামি আনা হলো।
ফতোয়া শামী আনা হলো।
আপনারা এদিকে এদিকে খেয়াল করেন, অন্যদিকে খেয়াল করে হবে না।
আপনারা এদিকে এদিকে খেয়াল করেন, অন্যদিকে খেয়াল করে হবে না।
ফতোয়া শামি আনা হলো।
শামী আনা হলো।
হুজুর কিতাবুত তাহারাত উল্টাইলেন, দেখতেছেন বিষয়টা উনি পাচ্ছেন না, হয়রান হয়রান হয়ে যাচ্ছেন, কোথাও এবারটা নেই।
হুজুর তাহারাত উল্টাইলেন, দেখতেছেন বিষয়টা হয়রান হয়রান হয়ে যাচ্ছেন, কোথাও এবারটা নেই।
পরিশেষে আল্লামা আব্দুল আউয়াল ফুরকানি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন এটা তো ফতোয়া শামি নাই, এটা ফতোয়ায়ে বউ হয়ে গেছে।
পরিশেষে আল্লামা আব্দুল আব্দুল ফুরকানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এটা তো ফতোয়া শামী নাই, এটা ফতোয়া বউ হয়ে গেছে।
আপনারা বুঝেন নাই মনে হয়, ফতোয়ায়ে কি নাই, স্বামী নাই, এটা কি হয়ে গেছে?
আপনারা বুঝেননি মনে হয়, ফতোয়া কি নাই, নাই, এটা কি হয়ে গেছে?
ফতোয়ায়ে বউ। বলে কিরকম?
ফতোয়া বউ। কিরকম?
বলে আমাদের জামিয়া লাইব্রেরিতে যেটা, এটা ফতোয়ায়ে স্বামী ঠিক আছে, এটা ফতোয়ায়ে বউ।
বলে আমাদের জামিয়ার লাইব্রেরিতে যেটা, এটা ফতোয়া স্বামী ঠিক আছে, ফতোয়া বউ।
বলে কেন?
কেন?
বলে জামিয়ার কিতাবের মধ্যে যে এবারটা আছে এখানে এটা নাই, চুরি করে ফেলছে।
বলে জামিয়ার কিতাবের মধ্যে যে এবারটা আছে এখানে এটা নাই, চুরি করে ফেলছে।
কিভাবে দেখেন, ওই ইহুদিদের খাসলত, ইহুদিরা তওরাতের এবারত চুরি করে ফেলতো, ফেলে দিত।
কিভাবে ইহুদিদের খাসলত, ইহুদিরা এবারত চুরি করে ফেলতো, ফেলে দিত।
ইউহাররিফুনাল কালিমা আন মামাদিহি, কোরআন শরীফ আছে, এরা আপন জায়গা থেকে এবারত চুরি করে ফেলতো।
ইউহাররিফুনাল কালিমা মামাদিহি, এরা আপন জায়গা থেকে এবারত চুরি করে ফেলতো।
এটা হচ্ছে ইহুদিদের খাসলত।
এটা হচ্ছে ইহুদিদের খাসলত।
সেই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নকারীরাও তারা এই খাসলতে কাজগুলা করে থাকে।
ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নকারীরা তারা এই খাসলতে কাজগুলো করে থাকে।
দেখেন, বড় কিতাব লাগবে না, একই কিতাব, একই হুজুরের ঢাল ঠিক আছে, কিন্তু পৃষ্ঠার ভিতরে এবারত কি হয়ে গেছে?
দেখেন, বড় কিতাব লাগবে না, একই কিতাব, একই হুজুরের ঢাল ঠিক আছে, কিন্তু পৃষ্ঠার ভিতরে এবারত কি হয়ে গেছে?
চেঞ্জ মানে কিরকম?
চেঞ্জ মানে কিরকম?
এখানে যে এবারতটা আগে কিতাবে আছে, পরের এবারতের মধ্যে কিতাব এই এবারতটা ফেলে দিয়েছে।
এখানে যে এবারতটা আগে কিতাবে আছে, পরের এবারতের মধ্যে কিতাব এই এবারতটা ফেলে দিয়েছে।
কেন?
কেন?
ওই এবারত তো তারাও মানতে রাজি না।
ওই এবারত তারাও মানতে রাজি না।
কেন?
কেন?
আগের কিতাবে আছে, আশরাফ আলী থানভী বলেছে নবীর কাছে যে ইলমে গায়েব আছে, এরকম জায়েদ, আমর, এমনকি সবি মজনুন, বলকে জমি হাইওয়ানাত বাহায়েম কে লিয়ে হাসিল হ্যাঁ।
আগের কিতাবে আছে, আশরাফ আলী থানভী বলেছে নবীর কাছে যে ইলমে গায়েব আছে, এরকম জায়েদ, আমর, এমনকি সবই মাজনুন, বলকে হায়ওয়ানাত বাহায়েম কে লিয়ে হাসিল হ্যাঁ।
বলছে নবীর কাছে যে ইলমে গায়েব আছে, জায়েদ, আমর, বাচ্চা, পাগল, হাইওয়ানাত, বিভিন্ন জীব জন্তুর কাছে এরকম ইলমে গায়েব আছে।
বলছে নবীর কাছে যে ইলমে গায়েব আছে, জায়েদ, আমর, বাচ্চা, পাগল, হাইওয়ানাত, জীব জন্তুর কাছে এরকম ইলমে গায়েব আছে।
আমার আলা হযরত সেই এবারতকে সামনে রেখে থানবীর কাছে চিঠি দিয়েছিলেন, আপনার এটা বুঝাই দেন, আপনি নবীজির এলমকে চতুষ্পদ জন্তুর এলমের সাথে তুলনা দিয়েছেন।
আলা হযরত সেই ইবারতকে সামনে রেখে থানবীর কাছে চিঠি দিয়েছিলেন, আপনি এটা বুঝাই দেন, আপনি কে চতুষ্পদ এলমের সাথে তুলনা দিয়েছেন, এটা নবীর শানে হয়েছে, যে বিয়াদবি করার কারণে আপনার ঈমান চলে গেছে।
এটা নবীর শানে বিয়াদবি হয়েছে, যে বিয়াদবি করার কারণে আপনার ঈমান চলে গেছে। আমি আপনাকে কাফেরের ফতোয়া দিব, আপনার বিষয়টা খোলাসা করেন।
আমি আপনাকে কাফের ফতোয়া দিব, আপনার বিষয়টা খোলাসা করেন।
থানবী কোনো উত্তর দেয় নাই, যার কারণে হুসামুল হারামাইন নামে যেই বন্দাদেরকে আলা হযরত ফতোয়া দিয়েছেন, তার মধ্যে আশরাফ আলী থানভীকেও কাফের ফতোয়া দিয়েছেন এই এবারতের কারণে।
থানবী কোনো উত্তর দেয় না, যার কারণে হুসামুল হারামাইন নামে যে বান্দাদেরকে আলা হযরত ফতোয়া দিয়েছেন, তার মধ্যে আশরাফ আলী থানভী কাফের ফতোয়া দিয়েছেন এই ইবারতের কারণে।
এগুলো আমাদের জানা দরকার আছে কিনা?
এগুলো আমাদের জানা দরকার আছে।
এখন আকীদার আলোচনা হচ্ছে না, আমরা ইমোশনাল আলোচনা শুনি।
এখন আকীদার আলোচনা হচ্ছে না, আমরা ইমোশনাল আলোচনা শুনি।
ইমোশনাল আলোচনা করলে আমরা তাদেরকে বিশাল বক্তা মনে করি।
ইমোশনাল আলোচনা করলে আমরা তাদেরকে বিশাল বক্তা মনে করি।
আকীদার এগুলো অবশ্যই জানতেও হবে, জানাইতেও হবে, এগুলো ইমানের মূল বিষয়।
এগুলো অবশ্যই জানতে হবে, জানাইতেও হবে, এগুলো ইমানের মূল বিষয়।
শেরে বাংলা রহমতুল্লাহ এগুলো বুঝাইতেন, হযরত শেরে মিল্লাত রহমতুল্লাহ, ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী নুরুল ইসলাম হাশেমী, ইনারা মানুষদেরকে এই আকীদাগুলো শিখাইছেন।
শেরে বাংলা রহমাতুল্লাহ এগুলো বুঝাইতেন। শেরে মিল্লাত ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী ইসলাম হাশিমি ইনারা আকীদাগুলো শিখাইছেন।
আমরা সে আকীদা থেকে সরে যাচ্ছি।
সে আকীদা থেকে সরে যাচ্ছি।
শুনেন তাহলে কি বলেছে, নবীর কাছে যে এলমে গায়েব আছে, এরকম এলম গায়েব জায়েদ বকর পাগল বাচ্চা
শুনেন তাহলে কি বলেছে, নবীর কাছে যে এলমে গায়েব আছে, এরকম গায়েব জায়েদ বকর পাগল বাচ্চা
প্রত্যেকটা হাইওয়ান জন্তুর কাছেও আছে।
প্রত্যেকটা হাইওয়ান জন্তুর কাছেও আছে।
আপনারাই বলেন, নবীজির এলমকে জন্তুর এলমের সাথে তুলনা দিয়েছেন।
আপনারাই বলেন, নবীজির এলমকে জন্তুর এলমের সাথে তুলনা দিয়েছেন।
উনি যতই বড় হুজুর,
যতই বড় হুজুর,
তাকে আমরা বড় হুজুর হিসেবে মানতে রাজি আছি?
তাকে আমরা বড় হুজুর হিসেবে মানতে রাজি আছি?
ইবলিশের চেয়ে কি বড় হুজুর?
ইবলিশের চেয়ে কি বড় হুজুর?
হ্যাঁ, ইবলিশ তো ফেরেশতাদের বড় হুজুর ছিল, ফেরেশতাদের টিচার ছিল, মারদুদ হয়েছে, কাফের হয়েছে।
হ্যাঁ, ফেরেশতাদের বড় হুজুর ছিল, ফেরেশতাদের টিচার ছিল, মারদুদ হয়েছে, কাফের হয়েছে।
হযরতে আদম আলাইহিস সালামের শানে বিয়াদবি করার কারণে, আদম আলাইহিস সালামের শানে বিয়াদবি করলে যদি আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন বলে আমার আল্লাহ ফতোয়া দিয়ে কাফের ঘোষণা দিয়ে দিল, সেখানে ইমামুল আম্বিয়ার শানে যদি এভাবে বিয়াদবি করে, কত বড় কাফের!
হযরত আদম আলাইহিস সালামের শানে বেয়াদবি করার কারণে, আদম আলাইহিস সালামের শানে বেয়াদবি করলে যদি আবা কাফিরিন আমার আল্লাহ ফতোয়া ঘোষণা দিয়ে দিল, সেখানে ইমামুল আম্বিয়ার শানে যদি এভাবে বেয়াদবি করে, কাফের, ইবলিশের মতো কাফের না, আরো বড় কাফের।
সে ইবলিশের মতো কাফের না, আর আরো বড় কাফের। আমরা কোনো কাফের, যারা কাফের নয় তাদেরকে কাফের ফতোয়া দিই না।
আমরা কোনো কাফের, যারা কাফের তাদেরকে ফতোয়া দিই না।
কুফর বললে, কারণ নবীর শানে সামান্য বিয়াদবি করলো কি কাফের।
কুফর বললে, কারণ নবীর শানে সামান্য বেয়াদবি করলো কি
কতটুকু বিয়াদবি?
কতটুকু বেয়াদবি?
ফতোয়ায়ে সিরাজিয়াতে আছে, নবীজি যে চাদর পরতেন সে চাদরে ময়লা ছিল বললেও কাফের।
সিরাজিয়াতে আছে, নবীজি যে চাদর পরতেন সে চাদর ময়লা ছিল বললেও কাফের।
জামাতে না, জামার উপর চাদরে, শরীরেও না।
জামাতে না, জামার উপর চাদরে, শরীরেও না।
নবীজির শরীরে ময়লা ছিল না, নবীজির জামাতেও ময়লা না, কি বলেছে?
ময়লা ছিল না, জামাতেও ময়লা না, কি বলেছে?
চাদরে ময়লা ছিল।
চাদরে ময়লা ছিল।
এতটুকু বললেও কাফের।
কাফের।
সে জায়গায় নবীজির এলমকে গরু গাদার এলমের সাথে তুলনা দিয়েছে।
সে জায়গায় সাথে তুলনা দিয়েছে।
এরা কি নবীর শানে কি ছোটখাটো বিয়াদবি, বড় বিয়াদবি?
এরা ছোটখাটো বিয়াদবি, বড় বিয়াদবি।
আমরা কাউকে নিজে নিজে কাফের ফতোয়া দিই না।
আমরা কাউকে নিজে নিজে কাফের ফতোয়া দিই না।
আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ সবাইকে বোঝার
তাহলে দেখেন তারা কিভাবে এবারত চুরি করেছে।
তাহলে দেখেন তারা কিভাবে এবারত চুরি করেছে।
আমি এটা রেখেছি কেন জানেন?
আমি এটা রেখেছি কেন জানেন?
এবার মূল এবারত আমার সামনে আছে আগের কিতাবের।
এবারত আমার সামনে আছে আগের কিতাবের, আগের কিতাব বাজার থেকে বের করে দিতে পারে,
আগের কিতাব বাজার থেকে বের করে দিতে পারে, কিন্তু সুন্নি জামাতের ওলামা, পুরাতন ওলামাদের কাছে কিন্তু বইগুলো এখনো আছে।
ওলামাদের কাছে এখনো আছে।
আচ্ছা, তারপরে আসুন, এরপরে
তারপরে আসুন, এরপরে
লিখে দিয়েছে
লিখে দিয়েছে
ওই ইসমাইল দেহলভী, তার একটা বই আছে তাকভিয়াতুল সিরাতে মুস্তাকিম।
ওই ইসমাইল দেহলভী, তার একটা বই আছে তাকবিয়াতুল সিরাতে মুস্তাকিম।
এতদিন বলেছিলাম তাকভিয়াতুল ঈমান থেকে।
এতদিন বলেছিলাম ঈমান।